Hi everyone, good morning, welcome back to our new vlog. আশা করছি সবাই খুব ভালো আছো। আজকে 7:30টার সময় রুহির ঘুম ভেঙে গেছে, সে উঠে পড়েছে, উঠে এখন আমার সাথে ঘুরে বেড়াচ্ছে। হ্যাঁ, আমি ওইদিকে রান্নাবান্না চাপালাম, ভাত ডাল, তাছাড়া আর কিছুই করতে পারিনি, কারণ ঘুম থেকে রুহি উঠে গেলে বুঝতেই পারছো, এরকমভাবে চুপটি করে আমার কোলে শুয়েছিল। তো এতক্ষণে তার ঘুমটা পুরোপুরি ছেড়েছে। এই যে বাগানেতে নিয়ে আসলাম। কালকে রাতে বলে শুয়েছিলাম যে স্কুল আছে মাম্মাম, তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ো, নাহলে কাল দেরি হয়ে যাবে। সেটা রুহি খুব সিরিয়াসলি নিয়ে নিয়েছে, আর আজকে ওর জন্য তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছে। তাহলে আজকে কোথায় যাবে তুমি এত তাড়াতাড়ি যে উঠে পড়লে? স্কুলে যাবে বলে উঠে গেছো? ওরে বাবা, সকাল থেকে যেন বৃষ্টি হয়েছে, মানে বৃষ্টি মানে বিশাল বৃষ্টি। রাস্তা দেখে বুঝতে পারছো, বাগানের রাস্তাটা দেখো। আমি 6:45টার সময় ঘুম থেকে উঠে দেখি এরকম এত বৃষ্টি পড়ছে, আমি আবার শুয়ে পড়েছিলাম। আমি ভাবলাম না, আজকে আর এই বৃষ্টির মধ্যে রুহিকে আমি স্কুলে নিয়ে যাব না, এত বৃষ্টিতে নিয়ে গেলে ওর নির্ঘাত এবার আবার ঠান্ডাটা লাগবে। তারপরে দেখছি বৃষ্টি কমে গেল। কি মা, কি দেখবে? পুকুরে দেখবে দাঁড়িয়ে দাঁড়িয়ে মাছ? পুকুর আবার তো ভর্তি হয়ে গেছে। দুদিন বৃষ্টি কমেছিল, একটু খালি হয়েছিল, আবার বৃষ্টি শুরু, পুকুরও ভর্তি হয়ে গেছে। তা আমি এদিকে রান্না বান্না চাপিয়েছি, হয়েও গেছে মোটামুটি। ডাল আর ভাত করতে পেরেছি শুধু, আর কিচ্ছু করতে পারিনি। এসে আবার দেখবো। আপাতত রুহিকে রেডি করাই, দিয়ে স্কুলেতে যাই আমরা। না গো, রুহি আজকে তাড়াতাড়ি যাবে বলে উঠেছে, আজকে একদম লেট করা চলবে না, তাড়াতাড়ি যেতে হবে আমাদের। তাড়াতাড়ি বেঁধে নেবে, আসো। আজকে রুহিকে আগে রেডি করাচ্ছি, তারপরে আমি রেডি হবো। এখন আমি টাইম পাইনি রেডি হওয়ার। আসো তাড়াতাড়ি এসো বাবা। আর আজকে সে আজকে দৌড়ে বেড়াচ্ছে সকাল থেকে। এই আবার পালিয়ে গেল রুহি। রুহির অবস্থা দেখো, গোপালের মালা নিয়ে চলে এসেছে। কালকে গোপালকে পরিয়েছিলাম, আজকে রুহি পরে নিয়েছে সেটা। এটা কি গোপাল দাদা তোমাকে দিয়েছে? ধরে বেঁধে নিয়ে এসেছি, দেখো না দৌড়াচ্ছে, শুধু দৌড়াচ্ছে। আজকে এত এনার্জি কেন গো? আজকে কি স্কুলে কিছু স্পেশাল আছে? আবার যাওয়ার সময় না বলে এই মালাটা আমাকে পরিয়ে নিয়ে চলো, সেটা বেশি ভয় লাগে বাচ্চাদেরকে। যাই ঘরেতে দেখে রোজই বলে না যে কিছু কিছু একটা নিয়ে যাব, কিন্তু তাকে বুঝিয়ে বলা হয় যে এটা স্কুলের জন্য নয়, এটা তুমি পরে নেবে। আজকে আবার মালা পরেই বসে আছে। তোমার কি ভালো লাগে এটা পরতে? কেমন লাগছে গো আমাদের রুহি সোনাকে? এই মালাটা পরে কেমন লাগছে বলো তো তোমরা? কেমন লাগছে রুহিটিকে? কুচুনপাড়া বেবি লাগছে? তুমি কি গোপাল সাজছো? আমাদের নন্দগোপাল স্কুলে যায় নাকি গো? গোপাল সাজার সব জিনিসপত্র নিয়ে এসেছে আজকে। পরিয়ে দিই দাও।
আমার নন্দগোপাল স্কুলে যাচ্ছে। গরু চড়াবে না তুমি? চড়াবে? গরু চড়াবে না স্কুলে যাবে? কোনটা? গরু চড়াবে? এরকম করে সেজে গুজে রুহি গরু চড়াতে যাবে? দেখে কেমন লাগছে আমার সোনার চোখে। ওই বাবা, আয়নাতে তো কি সুন্দর লাগছে দেখতে। আচ্ছা এখানে না আর একটা চুল বেঁধে দিই, নাহলে তোমার চুলগুলো মুখে পড়বে। লাগছে, খুলে দিই। অঙ্গে একটা গয়নাও ঠেকাতে দেয় না, যেই কিছু পরাই তখনই বলে লাগছে। এই দেখো কেমন লাগছে, তোমরা এবার রুহিকে বলো দেখি। নন্দগোপাল আজকে স্কুলে যাচ্ছে, কিন্তু আজকে গরু চড়াতে যাবে না। যাবে গরু চড়াতে? গরু আছে তো, গোপালের গরুগুলো নিয়ে যেও তাহলে, একটু পড়াশোনা শিখিয়ে দিও ওদেরকে, ঠিক আছে? কেমন মালা পরে বসেছে দেখো, মালাটা আর খুলবে না। রুহির নতুন হেয়ার স্টাইল দেখো, এই নিচে একটা ঝুঁটি বেঁধে দিয়েছি আর উপরে একটা বেঁধে দিয়েছি। কেমন লাগছে বলো তো তোমরা? পুরো খোপার মতো দেখতে লাগছে না? আমার বেশ ভালো লাগে এরকম করে বাঁধলে। দেখি মাম্মা, রুহিকে কেমন লাগছে দেখতে? কিউট বেবি লাগছে তো? রেডি তুমি তাহলে? দাঁড়াও, এখনো খাওয়া বাকি আছে। রেডি হয়েই দৌড়াচ্ছে দেখো। খেতে হবে, কোথায় দৌড়াচ্ছ? খাবে না? না খেয়ে স্কুল? জুতো পরনি, ব্যাগ নাওনি, মালা পরেই রুহি স্কুল ছুটছে। দাঁড়াও, এখন যেও না, পুরোপুরি রেডি হওনি তো। যাও এমনি, যেও না, যেও না, দাঁড়াও, এখনো পুরোপুরি রেডি হওনি। এই জামা কাপড় পরার পরে রুহি দৌড়াবে জানো যে আমি স্কুলে যাচ্ছি। আর যেও না গো, পুরোপুরি রেডি হবে আসো, ব্যাগ নেবে আসো। ব্যাগ কই তোমার? ব্যাগ কই? ব্যাগ না নিয়ে কেউ স্কুলে যায় নাকি? এর সাথে এখন ফটো তোলা হচ্ছে দেখো। দুজনকে কেমন লাগছে গো? গোপাল তাকাচ্ছে? গোপালকে বুঝিয়ে দাও ক্যামেরার দিকে তাকাতে, একটা ছবি তুলবো।
ক্যামেরা।
হ্যাঁ বলো, মামামের দিকে তাকাও, ছবি তুলছি কিন্তু একটা, দুজন আর সুন্দর। রুহি তাকাও। এই গোপাল দুষ্টু করে না। নিজের সাজা হয়ে গেছে, আবার দেখো গোপালকে সাজাচ্ছে। সকাল থেকে আজকে যে কত রকম চলছে, সকালে মুড ভালো থাকলে রুহি ঠিকই থাকে সব কিছু। ধরে বেঁধে তাকে আবার সিঁড়ি থেকে নিয়ে এসেছে, এবার ভুলিয়ে ভালিয়ে একটু খাইয়ে দিই, তারপরে চলো বেরোবো। কি হলো আবার, কি হলো? তুমি যে আমাকে প্রমিস করলে খাবে বললে না? প্রমিস বললে আমি তোমাকে কিন্তু একটা ম্যাও দেখাবো, ম্যাও বেবি দেখাবো একটা। হ্যাঁ, রাস্তাতে কত ম্যাও দেখবে, চলো আজকে। ছোট্ট ছোট্ট কুট্টি কুট্টি ম্যাও আছে। স্কুলে যখন যাই না তখন রাস্তাতে বেশ ছোট ছোট ম্যাওয়ের বাচ্চা হয়েছে, সেগুলোকে প্রত্যেকদিন রুহিকে দেখাতে দেখাতে নিয়ে যায়। রুহির সকালের খাবার আলু সিদ্ধ, ঘি ভাত। না হাঁ করো, এটা কানতে কানতে খেতে হয় এমনি করে? একটু ভালো মেয়ের মতো খেতে হয় না? আচ্ছা চলো, রাস্তাতে তোমাকে 5টা বড় বড় ম্যাও খেতে গিয়ে রুহির কত কান্না পায় গো, অনেক কান্না পায়। দেখি কেমন করে কাঁদে রুহি। কেমন দেখো দুষ্টুমি করছে। এটা তুমি ব্যায়াম করছো নাকি? কে শেখালো এই ব্যায়ামটা তোমাকে?
তো কেমন ব্যায়াম হচ্ছে গো? নিজে নিজে ব্যায়াম করছে আবার। এটা কার কাছে শিখেছে জানো রুহি? আমি তো জানি না। কার কাছে শিখেছো? কার কাছে গো? কে ওটা? এমনি করে কি বলে রুহি, আমি তো বুঝতে পারছি না। ঘুম থেকে উঠে ব্যায়ামও শুরু করে দিয়েছে। খুব সুন্দর হচ্ছে, বাহ। এটা কার কাছে শিখলে তুমি? গোপাল দাদার কাছে? তাহলে বাবার কাছে? কার কাছে? দিদির কাছে? দিদির কাছে শিখেছো? ও, মা সকালবেলা উঠে তো কোমরের জন্য ব্যায়াম করে, সেগুলোকে মা বাড়িতে শিখেছে দুদিনে। আর কি ব্যায়াম করে? আর এখন দেখাবে না পরে আবার? আচ্ছা ব্যায়াম আবার পরে দেখাবে। একবার বড় করে আবার হাঁ করে নাও ম্যাওটার মতো। প্রথমবার খেতে গিয়ে একটু কান্না পায়।
আমি একটা দিই, একটা শোনা যাও, নাও ব্যাগ নাও।
রুহিকে স্কুলে দিয়ে না আজকে আর বাড়ি যাইনি, এখানেই ওর জন্য ওয়েট করছি, একবারে নিয়ে তারপরে যাব। কারণ আজকেও যদি সেরকম বৃষ্টি পড়ে না, বাড়ি থেকে আসতে প্রচুর প্রবলেম হয়ে যায়। কুন্টুটা আমার চলে এসেছে নাকি গো? দাও ব্যাগ দাও। ও বাবা, বাবা তুই আজকে ব্যাগ নিয়ে এসেছিস? হ্যাঁ, রুহির ছুটি এদিকে আজকে হয়ে গেছে, আর সে বলছে আজ বাড়ি যাবে না, আজকে স্কুলেই থাকবে। বাড়ি যাবে তো? আমরা বাড়ি যাই চলো। স্কুলে থাকবে? হ্যাঁ, আবার দুদিন ছুটি, দুদিন পরে আবার স্কুলে আসতে হবে বাবা। এ তো আজকে পুরো উল্টো, সকালবেলা উঠে গেছে তাড়াতাড়ি আসবে বলে স্কুলে, এখন আবার বলে স্কুলেই থাকবে। আজকে সারাটা দিন বৃষ্টি বৃষ্টি করেই কেটে গেল, সারাটা দিন কন্টিনিউয়াসলি বৃষ্টি হয়ে গেছে। সন্ধ্যাবেলা যাওয়ার প্ল্যান ছিল একটু বেরোনোর, বেরোতে আর পারিনি। এদিকে রুহি বসেছিল ড্রয়িং করতে, আর লাস্ট অব্দি ড্রয়িংয়ের কি অবস্থা হয়েছে। এটা এটা কি করেছে রুহি? এটা কি করেছে? কি ডাকু সেজেছে আজকে সে? রুহির মুখটা পুরো আজকে ডাকু ডাকু লাগছে। এটা কি করেছো এখানে? এখানে ড্রয়িং করেছে, খাতা পুরোপুরি ভর্তি, তারপরে নিজের মুখেও খানিক কালার নিয়ে নিয়েছে।
করে দিচ্ছি
টিপ্পা করে দুষ্টুমি করে দিয়েছো? হায় রে, দাও আর জল ফেলে দিয়েছো। দেখো কালার করতে বসে এইসব দুষ্টুমি হয় এখন। তো স্মাইলি কে করেছে গো? কত দেখো এত স্মাইলি করেছে।
বাবাই
আমি গেছিলাম ওর খাবার বানাতে, খিদে পেয়েছে বললো, এদিকে ও ড্রয়িং করছে, এখান থেকে উঠবে না। আমি বললাম ঠিক আছে তাহলে পাপাকে ডেকে দিই, পাপার সাথে ড্রয়িং করো, আমি তোমার জন্য খাবারটা বানিয়ে আনি। সন্ধ্যাবেলাতে একটু চিড়ে করেছি, এখানেতে ডেটস পাউডার সব কিছু দিয়ে চিড়ে বানিয়েছি।
খেয়ে নিল।
তুমি খেয়ে নেবে নিজে নিজে? কত জোর খিদে পেয়েছে আজকে?
এত জোর
বাবা রে, কালার করতে করতে জোর খিদে পেয়ে গেছে, নিজে নিজে খাবে? গরম আছে কিন্তু বাবা এখনো।
তামস
চামচটা দিয়ে খাবে, ফু দেবে, দিয়ে অমনি করে খেয়ে নেবে।
দেব।
আমার রুহি সোনা তো কতটা বড় হয়ে গেছে দেখো। ইস, ওখানে তাই হাত দিও না, তুমি তো টেবিলটা পুরো একবারে সব জল জল করে দিয়েছো। এবার হাতের ছাপ দেয়া হচ্ছে, গোটা হাতে কালার লাগাবে আর এরকম সুন্দর সুন্দর ছাপ দেবে রুহি। কটা ছাপ দেবে তাহলে আজকে তুমি? ওই দেখো জলটাকে এর জন্য ফেলে জানো, জলটা তাহলে হাতে নিতে সুবিধা হয়। নাও হাঁ করো, খেতে খেতে করো, খেতে খেতে করো। এই বললে তোমার খিদে পেয়েছে, তাই না? কে বললো মাম্মা আমার খিদে পেয়েছে, খেতে দাও। এখন রুহি একটা দারুণ বই পড়ছে। কি বই জানো? তোমাদের অনেকেরই এটা ছোটবেলাকার স্মৃতি, আমারও সেটা। আর যখনই এই বইটা পড়ে আমার প্রচুর ভালো লাগে। তোমাদেরকে দেখাই এটা কি বই। এটা দেখে হয়তো অনেকেই বুঝতে পারছো, এটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের সহজ পাঠ। এই বইতে যে গল্পগুলো আছে না, সেগুলো শুনতেও প্রচন্ড ভালোবাসে। আজকে নিজের বই পড়বে না, আজকে বলছে এই গল্পগুলো পড়বো। এই ছোট ছোট কবিতাগুলো, এগুলো খুব ভালোবাসে। ওগুলো পড়লে মন দিয়ে বসে বসে শোনে। এগুলো অনেকটা না রুহির সেই মুখস্থও হয়ে গেছে। কোথায় যাচ্ছে ও? না, অ আ, ছোট খোকা বলে। কি বলে ছোট খোকা?
ও আ
শেখেনি সে?
কথা
হ্যাঁ, হর্ষই দীর্ঘই, ওই বাবালি, সৌ দীর্ঘ, ডাকছাড়ে। শুনতে শুনতে ওর অনেকটা এগুলো মুখস্থ হয়ে গেছে। ও ও, একবারে ও ও, ভাতানো।
ও ও বড় বউ।
এই বইটা রুহির কি খুব প্রিয় নাকি? এই গল্পগুলো কেমন লাগে?
সহজের পার রবীন্দ্রনাথের একটা সহজের পার একটা লেখা আছে।
হ্যাঁ, রবীন্দ্রনাথ ঠাকুরের সহজ পাঠ, এটা আমিও ছোটবেলাতে পড়েছি জানো।
না, তাই পড়তাম।
তুমি পড়তে? আমিও পড়তাম যখন আমি তোমার মতো ছোট্ট ছিলাম, জানো? আমিও পড়তাম। ছোট খোকা বলে অ আ, শেখেনি সে কথা কওয়া। সবার তো এই কবিতাটার কথা অবশ্যই মনেই আছে হয়তো।
আমি ভালোবাসতাম ছোটবেলায়, কারণ এটা তুমি একটু পড়তাম, আমি একটু পড়তাম বড় বড়।
হ্যাঁ, দুজনাই পড়তাম। আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি, দুই ধার উঁচু তার ঢালু তার পাড়ি। চিকচিক করে বালি, কোথা নেই কাদা, এক ধারে কাশবন ফুলে ফুলে সাদা। কিচিমিচি করে সেথা শালিকের ঝাঁক, রাতে ওঠে থেকে থেকে শেয়ালের ডাক। রুহির বাড়িতে যেমন শেয়ালের ডাক ওঠে না, সেই রকম। আজকের ওয়েদারটা পুরো একদম আজীব টাইপের, জানো তো, কেমন হাওয়া দিচ্ছে দেখো।
সাথে সাথে ব্যাঙও একটা ইডলিও বানাচ্ছে।
ইডলি বানাচ্ছে? ইডলি বানায়নি গো, দেখবে চলো কি বানাচ্ছে। বলছে সাথে সাথে ব্যাঙ ডাকছে, বাবা ইডলিও বানাচ্ছে।
কি বানাচ্ছে?
কি বানাচ্ছ বলো তো? তো বানাইনি আজকে বাবা, আজকে অন্য কিছু বানাচ্ছে।
এই যে এটা কি বলে এটাকে? এটা কি জানো?
রুহি দেখেনি।
এটা কি?
ভুল।
ঠাম্মি
অভি রেডি হয়ে বেরোচ্ছিল, কিন্তু এমন বৃষ্টি নামছে মাঝে মাঝেই, এখনো ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে বাইরে। এই ওয়েদারে আর ওর জন্য বেরোলো না। দিয়ে এখন সমস্ত সবজি টবজি কেটে এখন হচ্ছে চাউমিন। কত কি কেটেছে এখানে দেখো, এখানে সমস্ত সবজি সুন্দরভাবে কেটেছে। এখানে আলু আছে, আবার পেঁয়াজ আছে, সমস্ত যা যা আর কি দেয়া যায় সবই দিয়েছে, সব দিয়ে দিয়েছে বার করে মোটামুটি।
যা যা ছিল ফ্রিজে সব দিয়ে দিয়েছি। এরকম বৃষ্টির ওয়েদারে মাম্মামের তো চাউমিন খেতে ভালোই লাগবে নাকি?
মামাম তো জানে না, তাই ওর খাবারটাও খেয়ে নিয়েছে। হ্যাঁ হ্যাঁ, এরপরে হয়তো অতটা খাবে না।
ও হ্যাঁ, না এমনিও ঝাল ছাড়া করছি, যে ওর জন্য একটু তুলে রেখে তারপর লঙ্কা টঙ্কা দেবো।
হ্যাঁ, একটু একটু খাবে নাকি গো?
হ্যাঁ একটু তো খাবে।
কার জন্য লবণ নেবে?
লঙ্কা ঠামের জন্য রেখেছি, ঠাম খাবে আর মাম্মাম খাবে লঙ্কা ঝাল ঝাল।
আর তোমরা দুজন কি লঙ্কা খাবে না?
না আমরা তো লঙ্কা খাই না বলো।
বাবা খাবে।
ওহো, আগে ওর সবার আগে চোখ গেছে এই লঙ্কার দিকে, দেখেছো? ঠিক রুহি খেয়াল রাখে।
বরবটি লঙ্কা আলাদা আলাদা রেখেছি, তাও দেখতে পেয়ে গেল।
হ্যাঁ, তাও বুঝতে পেরেছে। বাইরে আবার ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়ে গেছে, সকাল থেকে এইরকমই হচ্ছে। আর এদিকে আমাদের পুকুর পাড় বলে না প্রচন্ড বেশি হাওয়া দেয়, তোমরা দেখতেই পাচ্ছ কেমন হাওয়া দিচ্ছে। এত বেশি হাওয়া দেয় এই সাইডটা দিয়ে আসা যায় না। তো রুহি ঠান্ডা লেগে যাবে বলে না ওকে এই দিকটা দিয়ে আসতে দিচ্ছি না। যেই দেখছে আমি যাতায়াত করছি, ও আমার সাথে সাথে যাচ্ছে। সকাল থেকে এই চলছে। এই সাইডে এমন হাওয়া, দেখো তোমরা জাস্ট দেখো, যেহেতু খালি মাঠ আর পুকুর পাড় এইরকমই হচ্ছে সকাল থেকে।
মা খেতেই শুরু করে দিয়েছে।
খেতেই শুরু করে দিয়েছো? রুহি রান্না বান্না স্টার্ট করে দিয়েছে। রাতে কি রান্না হচ্ছে তাহলে?
আজকে বিরিয়ানি,
হ্যাঁ বাবারে, বিশাল ব্যস্ত তো। কতগুলো কড়াই খুন্তি সমস্ত কিছু এখানে জোগাড় করে দেখো রান্না বসিয়েছে। কি রান্না চলছে তাহলে? অনেকদিন পর তোমাকে রান্নাঘরে দেখা যাচ্ছে।
আজকে বিরিয়ানি।
বিরিয়ানি হবে? ও পাপা বানাচ্ছে এদিকে চাউমিন।
চাউমিন ও বানাচ্ছে বিরিয়ানি।
বাহ, দারুণ হবে ব্যাপারটা মনে হচ্ছে।
তুমি চিকেন বানাও বাবা, তুমি চিকেন বানাও বুঝলে? বিরিয়ানি দিয়ে চিকেন কষা দিয়ে তো ভালো লাগবে খেতে নাকি? চিকেন কষা করো,
সেই রান্না চলছে এখন বাপ বেটির, দেখেছে তো? ও বাবা আবার চেটেও নিল দেখো।
ভালো হয়েছে।
এত তাড়াতাড়ি বিরিয়ানি রেডি?
ঢাকা দি, ঢাকা দি, সেদ্ধ হোক, সেদ্ধ হোক।
সেদ্ধ হোক। হ্যাঁ, বাবার এখনো চাউমিন হলো না, রুহির বিরিয়ানি হয়ে গেল।
এই আমার তেল গরম হয়ে গেছে।
রুহি এখানে থাকলে মোটামুটি সবই গোলমাল একটু হবে।
রান্না ভুলে যেতে হবে আমাকে।
অনেকদিন পর কিন্তু আবার রান্নাঘরে এসে এরকম রান্না বান্না করছে। এখন রান্নাঘরে থাকতেই চায় না। সকালে কোনো মতে আজ ওকে রান্নাঘরে রাখতে পারছিলাম না, কোনো মতে আমি ডাল ভাত করে চলে গেছি, এরকম অবস্থা। সমানে বলে যাচ্ছে এখান থেকে চলো, ঘরে চলো, ঘরে চলো, কিছুতেই রান্নাঘরে থাকবে না। তবে এখন দেখছি সমস্ত কিছু নিয়ে আবার রান্না করছে।
তেল গরম হয়ে গেছে, এবার আদা রসুন দিয়ে শুরু করে দিই, ঠিক আছে তো?
অনেকদিন পর আজকে তোমার হাতে চাউমিন খাবো। আমার তো এখন আর টাইমই হয় না চাউমিন বানানোর, তার জন্য অভি চলে এসেছে আজকে। দিয়ে দিয়েছে আদা আর রসুনটা একদম কুচি কুচি করে কাটা হয়েছিল।
আমি মানে বেশি কুচাই না, এরকমই ভালো লাগে, একটু হালকা হালকা মুখে পড়লে। এবার পেঁয়াজটা দিয়ে দিই,
অভি যেই রান্না শুরু করেছে, রুহি কিন্তু আমার কোলে উঠে পড়েছে যে আর ও নিজে রান্না করবে না। এবার এখানেতে দেখবে যে কি হচ্ছে, আর একটু মশলা দেওয়ার আর কি চেষ্টা চলছে।
আমিও রান্না করবো,
তুমিও রান্না করবে, যাও করে নাও তোমার রান্নাটা।
তুমি নিয়ে যাই।
কি করবে এটা নিয়ে?
অল্প অল্প সব চুরি করে নিয়ে চলে যাচ্ছে বাবা।
অত
আলু
আচ্ছা কি করবে এই আলুগুলো?
রান্না
রান্না করবে আলু দিয়ে? কি হবে এই আলুটা দিয়ে রান্না? দুটো নাও, দুটো।
না
না না এতগুলো নেয় না বাবরে, চাউমিনে তো আলু কম পড়ে যাবে। দেখো নিয়ে সব পালালো।
পালাস না, যা
যা কেটে রেখেছো মোটামুটি শেষ, তাড়াতাড়ি কড়াইয়ে দাও।
সব শেষ।
পেঁয়াজটা এদিকে একটু ভাজা ভাজা হয়ে গেছে, খুব একটা লাল নয়।
এবার আলুটা দিয়ে দিই, এবার আলুটা দিয়ে দিই।
হ্যাঁ, চাউমিন আবার বেশি লাল করলে সেটা ভালো লাগে না, একটু কাঁচা কাঁচাই ভালো লাগে।
না, জাস্ট একটু নরম হয়ে যাবে।
এবার কি হচ্ছে, খাবে?
খাবো।
দেখো এখানে টুল নিয়ে উঠেছে কিন্তু এই জায়গাতে, দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটা একটা করে খেয়ে নিচ্ছে।
এবার শুধু শুধুই খেয়ে নিল দেখো।
এটা কি খাচ্ছ তুমি, কি খাচ্ছ?
বেশি লাফালাফি করিস না,
হে মাম্মা, বেশি খেও না বাবা।
পেটে লাগবে বাবা। দাঁড়া রান্না করে দিই।
ওই দেখো, হ্যাঁ ঠিক, দেখো টুলটাকে নিয়ে বসে পড়েছে। আর এদিকে অভি কিন্তু আলু দিয়ে দিয়েছিল, গাজর আর বিনসটাও এখানে দিয়ে দিয়েছে। এগুলোকে একটু ভাজা ভাজা করে নেবে এখন।
আমি একটু খেয়ে নিচ্ছি।
তুমি একটু খেয়ে নিচ্ছ?
আজকে এত মূর্তি কিচ্ছু খাইনি, এটাও খাইনি।
এত ভর্তি হয়ে গেছে? ও বাবা, ও সন্ধ্যা থেকে কিচ্ছু খায়নি বলো। তোমার চাউমিন রান্না হওয়ার আগেই শেষ, দেখো না।
খাস না, পেটে লাগবে। রান্না করে নি দিয়ে খাবে।
না না,
তা রান্না করে তুমি খেতে পারবে না তো।
একটা খেয়েছি।
একটা খেয়ে দেখি, এটা কেমন কথা।
আচ্ছা আপনি দেখেছো কেমন ঝরঝরে হয়েছে?
হ্যাঁ, চাউমিনটা খুব সুন্দর সিদ্ধ হয়েছে, একদম ঝরঝরে।
এই ঝরঝরে হওয়ার টেকনিক আছে একটা, নিনজা টেকনিক।
কি টেকনিক ইউজ করলে বলবে না কাউকে?
এখন হয়েছে
এটা বলা যাবে না।
ঝরঝরে হয়ে গেছে?
একটা আমি খেয়ে।
একটা ও খেয়ে দেখো, একটা একটা করে তো সবই খেয়ে নিচ্ছ।
ই বাবা, স্নেকটা খেয়ে নিলে তুমি? এত বড় স্নেকটা তুমি খেয়ে নিলে তো? বলো বলো, রান্না করার আর তর্স হচ্ছে না মেয়ের আমার গো।
ওর শুধুটাই ভালো লাগছে খেতে।
এদিকে তো সব সবজি মোটামুটি হয়ে গেছে সেদ্ধ, রান্না ভাজা সব যা বলতে পারো তোমরা আমার প্রসেসে। আর এবার এখানে ডিমটা ফাটিয়ে নিলাম, ডিমটা এবার দিয়ে দেবো, ব্যাস কমপ্লিট।
দিয়ে চাউমিনটা দিয়ে দেবে,
চাউমিন দিয়ে মশলা দিয়ে
আমার এটা আমার।
একদম রেডি। এটা ওর। এখানেতে কিন্তু একটা স্পেশাল মশলা রেডি করেছে, চাউমিন মশলা নয় অন্তত, না আমাকে, হ্যাঁ এটা ওবি স্পেশাল মশলা।
চাউমিন মশলা দিল না, এটা আমার স্পেশাল মশলা। কি কি আছে বলবো না, সবাই খা, সবাই খা, খেয়ে বলবে কেমন হয়েছে।
আজকে এক্সপেরিমেন্ট, কোথাও মশলা খুঁজে পেলাম না, দিয়ে এখন এক্সপেরিমেন্ট চলছে। আর রুহি এবার বিভৎস এখানেতে দুষ্টুমি করছে, ওকে এবার এখান থেকে নিয়ে যেতে হবে। আমি বললাম তুমি এটা করে নাও, হয়েই গেছে প্রায়। আমি ওদিকে একটু শসা পেঁয়াজ কুচাই ততক্ষণ। বলো কি হচ্ছে?
এখানেই থাকবো।
এখানে থাকবে, দিয়ে কি করবে দেখবে? হয়ে গেছে তো বাবার রান্না, বাবা ওটা নিয়ে আসছে, আমরা একটু শসা পেঁয়াজটা কুচিয়ে নিয়ে যাবো, ব্যাস তাহলেই হয়ে যাবে, একদম রেডি সব কিছু। হ্যাঁ
কাটলো তো বাবা, কাটলো তো ছোটা পিয়াজ।
হ্যাঁ, বাবা শসা পেঁয়াজ কাটলো, আমাকেও একটু বললো কাটতে, একটু কম পড়ে গেছে বুঝলে। পেঁয়াজ এদিকে কুচিয়ে নিয়েছি, আর চাউমিনও হয়ে গেছে রেডি।
শসা
শসা পেঁয়াজ দিয়ে চাউমিনটা কে খাবে? এবার ঘুম পেয়ে গেছে, আজকে সারা দুপুর ঘুমায়নি, স্কুল থেকে এসে ঘুমিয়ে পড়েছিল, দিয়ে এবার ঘুম পেয়ে গেছে। এদিকে মা এখন চাউমিন সবাইকে বেড়ে দিচ্ছে। চাউমিনের দেখে তো মনে হচ্ছে ভালোই হয়েছে, কিন্তু আজকে অনেক এক্সপেরিমেন্ট হয়েছে এর মধ্যে।
আজকে এরা সবাই গিনিপিগ আমার কাছে।
এবার দেখা যাক কেমন হয়েছে। দেখো ওর জন্য রাখুনি ঝাল ছাড়া।
হ্যাঁ, পুরোটাই ঝাল ছাড়া, আমি ঝাল দিইনি, পুরোটাই ঝাল ছাড়া।
হ্যাঁ রুহির জন্য লঙ্কাই দেয়নি, দেখো লঙ্কা ওখানে রাখা আছে।
এই দেখো লঙ্কা যেমন করে প্লেটে তেমন পড়ে রয়েছে,
না এটার মধ্যে খেয়ে নেবে নাকি গো? আমার সাথে খাবে তো?
এটা ঢাল দিও।
এটা ঝাল নয়, ওই দেখো লঙ্কা ওখানে
আমি কোনোটাই লঙ্কা দিইনি। দেখো তোমার সেই লঙ্কাগুলো এখানে রয়েছে, দেখেছো? সেই লঙ্কাগুলো দিইনি আমি।
কোনো লঙ্কা দেয়নি, পুরোটাই ঝাল ছাড়া।
তোমাকে বাটিতে দেবো?
বাটিতে দেবে না আমার সাথে খাবে? বাটিতে একা একা গেলে তো এখন ছড়িয়ে দেবে সব।
ব্যাস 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 ব্যাস, স্বাদ রুহির জন্য স্পেশাল, ঠিক আছে? এইটুকুটা
দাঁড়াও গরম আছে, আমি ধরি।
ঠান্ডা হোক বাবা, ঠান্ডা হোক।
রেডি করে দিই, এখানে শসা দিয়ে দিয়েছি, একটু পেঁয়াজ দিয়ে দিয়েছি, ঠিক আছে?
এবার খেয়ে দেখো, খেয়ে দেখো কেমন হয়েছে বলো।
আজকে টেবিলে চেয়ারে একদম বসেছে।
দেখো তো স্নেকটা কেমন হয়েছে, আমার বানানো স্নেকটা দেখো তো।
দেখো খেয়ে দেখো, নাও দেখো লম্বাটা দিয়েছি, লম্বা স্নেকটা আসছে, লম্বা লম্বা।
ইরি বাবা কত লম্বা গো, করে টেনে নাও।
খাবে না? টেনে নাও শুরু করে একদম।
এই রে এই রে এই রে এই রে এই রে, স্নেকটা খাচ্ছে দেখো কেমন। এবার বলো কেমন হয়েছে। আমি যে
বাবা কেমন রান্নাটা করেছে আজকে বলে দাও তাহলে। ভালো করেছে? ঠিক আছে ঠিক আছে।
এবার তুমি বলো খেয়ে কেমন হয়েছে। আরে খেয়ে বলো, আরে খেলোই না বলছে ভালো।
দারুণ হয়েছে, আমি খাওয়া হয়ে গেছে তো।
ও টেস্ট করা হয়ে গেছে, দেখো কেমন হয়েছে।
হেভি হয়েছে, হেভি।
এটা সত্যি সত্যি বলছো না আমার মন রাখার জন্য?
না না, না, তুই খা।
পেঁয়াজটা ঝাল। হ্যাঁ বাবা, এবার নিজেও একটু টেস্ট করে দেখো কেমন হয়েছে। সবাইকে তো গিনিপিগ আজকে বানালে।
ঠিকঠাকই হয়েছে, কিন্তু যেহেতু চাউমিন মশলাটা ছিল না না, ওই জন্য অন্যরকম লাগছে।
ঠিকঠাকই হয়েছে। একটু নতুন টেস্ট এসেছে।
হুম হুম।
রুহি মোটামুটি এখন নিজে নিজে খাওয়ার চেষ্টা করছে, এতক্ষণ খাবে না বলে। মা ওকে খাইয়ে দিয়েছে বলে ও আমাকে খাইয়ে দিচ্ছে এখন।
আর তুমি ওকে একটু খাইয়ে দাও, তুমি ওকে একটু খাইয়ে দাও, কাঁটা চামচে করে খাইয়ে দাও একটু ওকে।
দারুণ টেস্ট হয়েছে, একটু নতুনত্ব টেস্ট লাগছে পুরো।
ও ওর আছে দেখেছো আলাদা।
ও ওর আছে, তুমি তো আমাকেই খাইয়ে দিচ্ছ, তুমি খাও নিজে নিজে। হ্যাঁ খাও এখানে।
দুজনাকার অবস্থা দেখো, চাউমিন নিয়ে মারপিট। রানী সব চাউমিন রুই নিয়ে নিচে দেখো। কি হলো কি হলো?
ওর রাগ হয়েছে, এখানে চাউমিন আর নেই, আমি খেয়ে নিয়েছি, ওকে আর তুলতে পারছি।
ও আর নিতে পারছে না। আসো কড়াই থেকে নেবে, আসো কড়াই আছে, আসো কড়াই থেকে নেবে, আসো
বাবা বলো না, এখানে সব কড়াই সমেত ঢালবে দেখবে। আবার কি করেছে, ওর চাউমিন সব আমাকে খাইয়ে দিয়েছে, দিয়ে আমার কাছ থেকে এরকম এক বাটি তুলে নিয়েছে দিয়া। আমি খাই এটা এবার, আমি খাবো তো এটা, আমাকে খাই দেবে তো?
খাই দাও মাকে, খাই দাও। ওরে বাপরে, আগে আগে খাচ্ছে দাও কেমন, দাঁত অমনি করে দাঁত পড়ে যাবে তো।
আমি একটু নি, আমি একটু নেবো না। এই রে, এইটা একটু খাই, একটু লেগে আছে, ওটাকেও নিয়ে নিচ্ছে দেখো। খাইনি কিন্তু একটুও, সব নিয়ে নিয়ে ওখানে জমা করেছে।
জমা করছি।
জমা করছো? আমাকে একটু খাইয়ে দাও তোমার জমা থেকে, আমার তো খিদে পেয়েছে।
এক চামচি দাও।
একটা দিয়ে দিই বলছে,
যাই হোক তাও কপাল ভালো তোমাকে একটা দিয়েছে, আমাকে হলে তো একটাও দিত না।
আর একটু তোলো বেশি করে, আমার খিদে পেয়েছে, খাই একটু। আর পাবো না মনে হচ্ছে ওটা।
এই চল মেরে ঘোড়ে, চল মেরে ঘোড়ে, চল মেরে ঘোড়ে, tick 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 tick, এই দিস.
দেখো এখন এইসব করছে, ওকে এখন নিয়ে গেল, নাহলে আমাকে খেতেই দিচ্ছিল না।
ঘোড়া থেকে পড়ে গেছে রুহি। এই বাপরে দেখো
দিয়ে আমার চাউমিন আমি ফেরত পেয়েছি, আমি এখন খাচ্ছি।
দেখো কোথায় উঠে।
কোথায় উঠেছো তুমি? এটা কোথায় উঠেছে রুহি? এটা ছাদে চলে গেছে আজকে পুরো।
ওই প্রজাপতিটা আমরা ধরবো, হ্যাঁ ওই একটা প্রজাপতি আছে, ওটা আমরা ধরবো, হ্যাঁ ধরবো।
এইসব করে ওকে বিজি রাখতে হয়, নইলে খেতে তো দেবেই না, উল্টে সব নিয়ে এদিক আর ওদিক করবে।
ভয় করছে, ভয় করছে।
প্রায় 11:30 বাজতে যায়, আর রুহি আজকে একটু তাড়াতাড়ি ঘুমিয়ে গেছে। যেমন তোমাদের বলছিলাম ওর প্রচণ্ড ঘুম পাচ্ছিল, তো ও ঘুমিয়ে যাওয়ার পর আমি আমার মেকআপের জায়গাটা পরিষ্কার করতে বসেছি, কারণ ও জেগে থাকলে একটুও মানে আমাকে করতে দেয় না ওই কাজগুলো। সমানে আমার সব মেকআপ নিয়ে পালিয়ে যায়, সব স্কিন কেয়ারের প্রোডাক্ট নিয়ে পালিয়ে যায়। এই জায়গাটাকে মানে অনেক দিন পর আবার এটা পরিষ্কার করার টাইম পেলাম। আরও একটা ব্যাপার হচ্ছে, এই জায়গাটার উপর এখন এতটা বেশি অত্যাচার হয়, আমি কিচ্ছু খুঁজে পাই না। নিজেই এখন চেয়ারে উঠে সমস্ত কিছু বার করে। এই জায়গাটা তো আমি পরিষ্কার করলাম, আর এখানটা দেখে অনেকটা বুঝতে পারবে যে সব একদম ঘেটে ঘ করা আছে। যতটা রুহির হাত থেকে আর কি বাঁচানো যায় তাই আমি সব পিছনের দিকে ঠেলতে থাকি যেন ও হাতে না পায়। আজকে একদম ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়েছে, অনেক লাফা ঝাঁপি দুষ্টুমি বদমাশি সব কিছুই হলো। কালকে তো স্কুল ছুটি আছে, সকালে রুহির ওঠার কোনো টেনশন নেই, তবে দেখবে কালকে সবার ফার্স্টে উঠে বসে আছে, উঠেই ডাকছে মা ওঠো। একদম এটাই হয় যখন স্কুল ছুটি থাকে তখন সবার ফার্স্টে রুহিরই ঘুম ভেঙে যায়। চলো তোমাদের সাথে নেক্সট vlog এ দেখা হচ্ছে। এই vlog টা এখানে এন্ড করলাম। যারা যারা এখন সাবস্ক্রাইব করোনি প্লিজ তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নাও, আর লাইক কমেন্ট শেয়ার করতে অবশ্যই ভুলবে না। গুড নাইট সবাইকে, টাটা। আবার একটা নতুন vlog এ তোমাদের সাথে দেখা হচ্ছে।